হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব একটি জরুরি বিষয়, প্লাস্টিকের বোতলে পানি পান কতটা নিরাপদ। আপনি কি জানেন ভুল ধরনের প্লাস্টিক বোতল থেকে পানি পান করলে তা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে? চলুন জেনে নেই বিস্তারিত। প্রতিদিন লাখো মানুষ প্লাস্টিকের বোতলে পানি পান করছে, কিন্তু সব প্লাস্টিক বোতল কিন্তু একই রকম নয়। বোতলের নিচে দেখুন, একটি ত্রিভুজের মধ্যে সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলো আসলে প্লাস্টিকের ধরন বোঝায়। এক নম্বর পিইটি বা পিটিই প্লাস্টিক। এটি একবার ব্যবহারের জন্য নিরাপদ, কিন্তু বারবার ব্যবহার করলে এতে ক্ষতিকর রাসায়নিক নিঃসরণ হতে পারে। দু নম্বর এইচডিপিই প্লাস্টিক। এটি তুলনামূলক নিরাপদ এবং পুনর্ব্যবহারযোগ্য। তিন নম্বর পিভিসি প্লাস্টিক। এটি অত্যন্ত ক্ষতিকর। এতে ফ্যাথালিট থাকে, যা হরমোন সিস্টেমকে প্রভাবিত করে। চার নম্বর এলডিপিই প্লাস্টিক। এটি মোটামুটি নিরাপদ। পাঁচ নম্বর পিপি প্লাস্টিক। এটি সবচেয়ে নিরাপদ প্লাস্টিকের একটি। ছয় নম্বর পিএস প্লাস্টিক। এটি স্টাইরিন নির্গত করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সাত নম্বর অন্যান্য প্লাস্টিক। এগুলো বিপিএ ধারণ করে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাহলে কি করবেন? স্টিল, কাঁচ বা মাটির পাত্র ব্যবহার করুন। এগুলো সবচেয়ে নিরাপদ বিকল্প। স্টিলের বোতল দীর্ঘস্থায়ী এবং জীবাণুমুক্ত থাকে। কাঁচের বোতল কোনো রাসায়নিক বিক্রিয়া করে না। মাটির পাত্রে পানি স্বাভাবিক তাপমাত্রায় থাকে। মনে রাখবেন, প্লাস্টিক বোতল গরম করবেন না, সূর্যের আলোতে রাখবেন না, পুরনো প্লাস্টিক বোতল ব্যবহার করবেন না। সম্ভব হলে স্টিল বা কাঁচের বোতল ব্যবহার করুন। আজকের এই তথ্যমূলক ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।